না বলে থাকি আপনাদের। আমাদের কলাকুশলীদের চাপ কি, আমরা যদি ভালো কাজটা না করতে পারি।
ইট ওয়াজ হেল্পফুল। তো আমরা আমাদের যা যা প্রবলেম, প্রবলেমও না, মানে যেগুলো আমাদের মনে হয় যে আমাদের স্ট্রেস হয় এগুলো থেকে, তো সেগুলো আমরা বললাম, ওনারাও কিছু রেমেডি, রেমেডি বলবো না, ওনারাও কিছু সলিউশন দিলেন, এটা এটা করতে পারো, কোনো অ্যাডভাইস দিলেন। তো সেগুলো করার জানি না কতটা টাইম পাবো, বাট চেষ্টা করবো করার, যাতে আমাদের মেন্টাল হেলথ ঠিক থাকে, এই আর কি।
এক্স্যাক্টলি, সেটাই, মানে every person is dealing with different kind of stress. আমাদের স্ট্রেসটা অন্যরকম। আমাদের যে 14 ঘন্টার একটা প্রেশার থাকে আর এভরি ডে আমাদের একটা আমাদের প্রফেশন।
এবং আর্টিস্টের প্রেশার আমি সব থেকে বেশি বলবো, আমরা খুব মানে আমাদের শরীর খারাপ হোক যাই হোক আমাদেরকে সেটা করতে হয়। যারা অন্যান্য অন্যান্য ডিপার্টমেন্টে আছে তারা তাও এটা রিপ্লেস করতে পারে একদিনের জন্য, দুদিনের জন্য, 7 দিনের জন্য, but we can't do that.
হ্যাঁ, একদমই তাই। মেন্টাল হেলথ যাই
তো এটাও আমাদের একটা স্ট্রেস। তো বিভিন্ন রকম আমরা সবার ওনাদেরকে বলেছি।
আমার মনে হয় সব প্রফেশনের যে যে কোনো সেক্টরে যারা যারা কাজ করছে সবার জন্যই একটা এরকম মনস্তত্ত্ববিদের সঙ্গে কনসাল্ট মাঝে মাঝে করা উচিত। মানে এটা ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে অনেকটা হেল্প করে প্রত্যেকেরই। আর আমি তো ধন্যবাদ জানাবো যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন ফেডারেশন থেকে। SwarupBiswas মহাশয়কেও ধন্যবাদ জানাবো যে উনি এরকম একটা উদ্যোগ এর আগে সচরাচর এরকম শুনিনি, বাট এই ফার্স্ট আমাদের এই সেটে এসে এরকম এত সুন্দর একটা সেশন করা, তো আমি বলবো we are very thank.
হুম।
Stress relief রাখতে আমরা আমাদের প্রত্যেকের কিছু না কিছু ধরন থাকে, তোমাদের কি, তোমরা কোন পদ্ধতিটাকে বেছে নাও?
আমি তো মানে মাল্টিপল জিনিস আছে। আমার গান শুনি, আমি ঘুমিয়ে পড়ি মাঝে মাঝে, মাঝে মাঝে আর আমার কোনো কিছু শেয়ার করতে ইচ্ছে করলে আমি শেয়ার করি, আর মাল্টিপল রিজনস থাকে, বাট আমি বেরিয়ে আসতে পারি।
হুম।
এমন নয় যে সেটা ভীষণ পরিমাণে ওভার স্ট্রেসড হয়ে যায়। চেষ্টা করি সবসময়, কারণ এই এক্সারসাইজটা প্রতিদিন চলতে থাকে। বাট তাও অনেক সময় কি হয়, যেটা ও বলছিল যে কাজের ক্ষেত্রে অনেক সময় যেহেতু আমাদের প্রতিদিন কাজ করতে হয়, তো সেই সময়টা পাওয়া দেয়া নিজেকে, সেটা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই সময় কিছু এক্সারসাইজ আমাদের দেখানো হয়েছে, সেটা ডেফিনেটলি আমরা ট্রাই করব যাতে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি খুব সহজে।
হুম। এক্স্যাক্টলি।
তোমার ক্ষেত্রে?
আমি যেটা বাড়ি গিয়ে করার চেষ্টা করি এবং প্রতিদিন করিও। ফার্স্টে আমার বাড়িতে মানে আমার বাবা মা বলছে কেন এটা, মানে মি টাইম একটা, মানে আমি আমার লাইফে 40 মিনিটস কাউকেই অ্যালাউ করি না অ্যাকচুয়ালি। মানে আমি যখন প্যাক আপের পর নো ওয়ান, সেখানে আমি সিনেমা দেখবো কি আমি গান শুনবো কি আমি এক্সারসাইজ করবো, জুম্বা করবো, it's my choice completely. এটা আমি এভরিডে করার চেষ্টা করি অ্যান্ড I think তুমিও করো, তোমারও ভালো লাগবে।
তো এটা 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 আমি করি যে জাস্ট 40 মিনিটস হয়তো আমি কিছুই করলাম না, আমি জাস্ট ঘরে একটা লাইট জ্বালিয়ে, জাস্ট একটা নিউড লাইট জ্বালিয়ে চুপ করে ঘুম, মানে শুয়ে থাকলাম, বা আমি খেলাম ধরো কিছু, ওই ঘরে বসে গান শুনতে শুনতে খাচ্ছি, মানে এরকমই আর কি। আমি যেটা নিজের মনে হয় কোন ব্রেনকে কিছু না স্ট্রেস দিয়ে আমি কিছু ভাববো না। আমার মনে হয় যে আমি 40 মিনিটস কিচ্ছু ভাববো না যে আমার কালকে কটায় উঠতে হবে, কালকে কি সিন আছে, কালকে কল টাইম আছে, আজকে কাজটা ভালো হলো কিনা, আজকে ডায়লগ ঠিক মতো বলতে পেরেছি কিনা, ফ্লোরে আমাকে এই বকা দিয়েছে, এগুলো না ভেবে 40 মিনিটস আমি ওটা নিজের মতো কাটানোর চেষ্টা করি।
আচ্ছা, ফ্রি মানে অবসর সময় তো রুবেল এখন ব্লগ টক বানায়, একটু ফ্রি হলে।
ওটা Rubel the stress buster I guess.
R
না, ওটা স্ট্রেস বাস্ট করার জন্য।
সেখানে মাঝে মধ্যে আমরা রুবেলদাকে নাচতে দেখেছি, কখনো গাইতে দেখি, মানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির মধ্যে থাকে। তুমি তুমি এমন কিছু আছে যেটা নতুন শুরু করেছো বা রুবেলদার থেকে ইন্সপায়ার্ড হয়েছো?
ও তো বললোই, ও ওর স্ট্রেস বাস্টার পলিসি ও বললোই। ও ডান্স করে, বিভিন্ন রকম, ও লাইট অফ করে বিভিন্ন রকম এক্সারসাইজ।
মানে সেটা ক্যামেরার ছাড়া, মানে আমি ব্লগটা করি না, মানে ওটা আমার আমার
ওই বললাম যে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ওয়ে আছে, সেটাই ওনারা বললেন যে তোমার যে জিনিসটা করলে মনে হচ্ছে যে ব্রেনে বেশি প্রেশার পড়ছে না, ব্রেনটাকে তুমি কাম রাখতে পারছো, প্রচণ্ড পরিমাণে তুমি তোমার প্রেশার থেকে বিরত রাখতে পারছো, সেই জিনিসগুলোই করা উচিত।
হ্যাঁ,
আচ্ছা, স্ট্রেস তো শুধু কাজের চাপ থেকে আসে না, মানে এই যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন তোমরা নিজেরা অনেক ট্রোলিং বা অনেক নেগেটিভ কমেন্টস নিশ্চয়ই দেখো, সেগুলো কি কোনোভাবে মন খারাপ বা স্ট্রেসের কারণ হয়, বা সেটা ওভারকাম করো কি করে?
আমার তো এটাই মনে হয় যে আমি যেটা নিজেকে ফিল করি যে it's okay not to be okay, মানে আমাকে পারফেক্ট হতেই হবে। আমি মনে হয় না যে এটা মানে কোথাও লেখা আছে যে Mohona you have to be perfect. আমি সিলি থিংস করতেই পারি অ্যান্ড it's okay. Trolling হচ্ছে কিছু কারণে, সেটা ওদের পার্সপেক্টিভ থেকে, বাট আমার কাছে সেটা ট্রোলিং এর কোনো জিনিস নয়। তো it's very natural common thing. R trolling মানে হচ্ছে তারা আমাদের দেখছে, তারা আমাদের টিআরপি দিচ্ছে, আমাদের সিরিয়াল দেখছে, that's why trolling হচ্ছে। তো it's quite okay.
Exactly, মানে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যাকে সবাই পছন্দ করবে, সবাই ভালোবাসে, আর সেটা সম্ভবও না।
Yeah.
বড় বড় ব্যক্তিত্বের হেটার্স রয়েছে, তো সেগুলো সাবকনসিয়াসলি এগুলো পড়েছি, জানি, অনেক ইন্সপায়ারিং পার্সনস রয়েছে আমাদের চোখের সামনে, তাদের দেখেছি। তো আমরা যে প্রফেশনে কাজ করি সেখানে আমাদেরকে পছন্দ করার লোকও আছে, আমাদের হেটার্সও থাকবে অ্যাট the same time. তো it's very common. তো এটাকে মাথায় রেখে ওটাকে বেশি ভাবি না, ওই জিনিসটা ওভার থিঙ্ক করি।
একদম।
শেষ করবো, দর্শকদের কি বলতে চাইবে, কারণ অনেকেই রয়েছে যারা তো এই বিষয়টা নিয়ে খুব একটা অকপট হতে পারে না বা বুঝতে পারছে স্ট্রেস, কিন্তু সবার সামনে বলতে পারছে না, একটা থাকে না যে লোকে কি ভাববে, তাদের জন্য কি বলতে চাইবে?
হুম হুম হুম
লোকে কি ভাববে ভাবনাটা ছেড়েই দাও। ফার্স্ট অফ অল আমার জন্য তো এটাই, লোকে কি ভাববে সেটা যদি তুমি ভাবো তাহলে সত্যি লোকে কি ভাববে আর কি, এটা ছেড়ে দাও। তুমি নিজে যেটা চাও বা যেটা করতে ভালো লাগে, অন্যদের হার্ম না করে, অবভিয়াসলি টু বি ইয়োরসেলফ।
একদমই তাই। আর তাছাড়া ডেফিনেটলি আমাদের আশেপাশে প্রচুর সাইকোলজিস্ট রয়েছে, কাউন্সিলর রয়েছে, যেখান থেকে তুমি যদি কখনো ভেবে থাকো, কেউ যদি এত স্ট্রেস ফিল করে থাকে বা ডিপ্রেশন ফিল করে থাকে যে মনে হচ্ছে যে এই মুহূর্তে আমাকে কনসালটেশন দরকার, ডেফিনেটলি করতে পারো। আর যদি কারোর সাথে শেয়ার করতে প্রবলেম হয়, তার সাথে ব্যক্তিগতভাবে শেয়ার করলে আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি খুব সহজভাবেই এটা থেকে ওভারকাম করা যায়।
আর তুই আমার হিরো বলে দাও, দর্শক জানে, তবু একবার বলে দাও।
Tui amar Hero দেখবেন এখন সন্ধ্যে 5:30টায়, ওকে, সন্ধ্যে 5:30টায় শুধুমাত্র জি বাংলায়।
অনেক বড় হয়ে গেছে।
একদম, thank you.
সচরাচর মানুষ অকপট হতে ভয় পায় বা হেজিটেট ফিল করে, কি বলবে এই বিষয়টা নিয়ে তাদের জন্য?
আজকের এই যেটা হলো, মানে এটা না আমি প্রথম কথা তো এটা ফার্স্ট টাইম হলো আমার মনে হয়, এটা এক্সপেক্টই করিনি যে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়া হবে, তার জন্য অসংখ্য ধন্যবাদ স্বরূপদাকে। যাই হোক, তো এটা হওয়াটা দরকার ছিল এই কারণে মেইনলি, যেটা তুমি বললে, এটা না মানুষ অকপট মানে একদম ওপেনলি বলতে ভয় পায়, লজ্জা পায়, what ever কিছু একটা সমস্যা হয় মানুষের যে আমি ডিপ্রেশন হোক বা একটা সামান্য স্ট্রেসড, আমি স্ট্রেসড, সেখান থেকে আমি খিটখিট করছি, এটা তো একটা মানসিক সমস্যা। তো সেটা যে ওপেনলি বলা যায় এবং এটা যে ভীষণ নর্মাল, সেটাই মানুষ ভয় পায় বলতে। তো সেটা আমার মনে হয় এই যেটা হলো, যে অনুষ্ঠানটা যেটা হলো, সেটা থেকে আমার মনে হয় এটাও মেসেজ যাচ্ছে অনেকের কাছে, সবার কাছে, যে এটা ভীষণ নর্মাল এবং এটা খুব ওপেনলি বলা যায়, এটা আলোচনা করা যায়। যদি সবার মধ্যে বসে এক ঘর মানুষের সামনে বসে নাও বলা যায়, একা ডক্টরের সাথে বা কাউন্সিলরের সাথে বা বন্ধুর সাথে আলোচনা করাই যায়। তো এটা ভীষণ নর্মাল জিনিস। এটা একটা মেসেজ আমার মনে হয় সবার জন্য পৌঁছলো যেটা হলো আজকে তার থেকে।